আমরা এখন চলে এসেছি জলপাইগুড়ির ফণীন্দ্রদেব বিদ্যালয়ের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। আজ সরস্বতী পুজো এবং তারই পাশাপাশি নেতাজির জন্মজয়ন্তী, সেই উপলক্ষে কিন্তু সেজে উঠেছে জলপাইগুড়ির ফণীন্দ্রদেব বিদ্যালয়। এখানে নেতাজির যে ছবি রয়েছে তার প্রতি বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয়েছে, তোলা হয়েছে জাতীয় পতাকা এবং তারই পাশে রয়েছে সরস্বতীর মণ্ডপ। মা সরস্বতী এখানে পূজিতা হয়েছেন এবং পাশে রয়েছেন নেতাজি। সরস্বতী পূজা উপলক্ষে এক বিশেষ এক্সিবিশনের আয়োজন করেছে এফডিআই স্কুলের ছাত্ররা। খুব সুন্দরভাবে তারা তাদের হাতের তৈরি কাজ এখানে প্রদর্শিত করেছেন, আর যা দেখতে কিন্তু ভিড় জমাচ্ছে কচি কাচারা। এই এক্সিবিশনকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তাদের ভীষণ। তাদের সাথে এসেছেন তাদের অভিভাবক অভিভাবিকারা, তারা তাদের কচি কাচাদের বোঝা মানে বুঝিয়ে দিচ্ছেন। আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে ফণীন্দ্রদেব বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী। চলুন তাদের থেকে জেনে জেনে নিই যে আজকে তাদের যে পুরস্কার প্রদান করা হলো প্রাইম জলপাইগুড়ির পক্ষ থেকে, কেমন লাগছে তাদের।
যে কোনো কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কার পাওয়াটা নিঃসন্দেহে আনন্দের, কিন্তু আমাদের স্কুলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে স্কুলের অভিভাবক এবং ছাত্রদের যে অক্লান্ত পরিশ্রম, শিক্ষকদের পরিশ্রম তো আছেই, পরিকল্পনা আছেই, কিন্তু তাদের যে সহযোগিতা, এই সহযোগিতার জন্যই এভাবে এত বড় পূজা, এত বড় কাজ করা সম্ভব হয়েছে। ফলে আমরা আজকে আপনাদের মাধ্যমে আমাদের স্কুলের সমস্ত অভিভাবক এবং ছাত্রদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি সমস্ত আমাদের স্কুলে যে শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের সকলের যে অক্লান্ত পরিশ্রম, তাকেও হচ্ছে এই পুরস্কারের সবাইকে আমরা সঙ্গী করছি।
প্রাইম জলপাইগুড়ির পক্ষ থেকে বিশেষ সম্মাননা তুলে দেওয়া হচ্ছে ফণীন্দ্রদেব বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর হাতে। আর এই পুরস্কারটি স্পন্সর করেছে E I I L M Kolkata Jalpaiguri campus এবং জলপাইগুড়ি কেরিয়ার হাব। আমি প্রাইম জলপাইগুড়ির editor in chief mister Soumitra বসাককে অনুরোধ করব, স্যার আসুন এবং ফণীন্দ্রদেব বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর হাতে পুরস্কার তুলে দিন।
আমরা এতক্ষণ ছিলাম জলপাইগুড়ির ফণীন্দ্রদেব বিদ্যালয়ের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। এখানে উপস্থিত শিক্ষক মণ্ডলীদের হাতে আমরা তুলে দিলাম বিশেষ সম্মাননা প্রাইম জলপাইগুড়ির পক্ষ থেকে। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, প্রাইম জলপাইগুড়ি, সবার আগে সবার কাছে।